হজরত সালমান ফারসী প্রথম জীবনে একজন অগ্নিউপাসক ছিলেন। পরে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং সবশেষে ইসলাম গ্রহণ করেন। তিনি পারস্যের ইসফাহান প্রদেশের অধিবাসী ছিলেন। তার পিতা ছিলেন একজন বিত্তশালী গ্রাম্য মোড়ল। তিনি তাকে এত বেশি স্নেহ করতেন যে তাকে বাড়ি থেকে কোথাও যেতে দিতেন না। তিনি জানান যে এই সময় তিনি অগ্নি উপাসকদের ধর্মে গভীর দক্ষতা অর্জন করেন। এক মুহূর্তের জন্য যাতে আগুন নিভতে না পারে এভাবে কুণ্ডলী জ্বালিয়ে রাখতে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এ সময় ঘটনাক্রমে একটি জমি দেখাশোনার দায়িত্ব তার উপর ন্যস্ত করা হয়। এই জমি দেখতে গিয়ে তিনি পিতার অনুমতিক্রমে বাড়ির বাইরে যাওয়া আসা করতে লাগলেন। এই সময় তার যাওয়া আসার পথের পাশে একটি খ্রিস্টান গির্জা তার নজরে পড়ে। লোকজনের হইচই শুনে কৌতূহলবশত তিনি সেই গির্জার অভ্যন্তরে প্রবেশ করেন। সেখানে তাদের উপাসনা দেখে তিনি মুগ্ধ হয়ে যান এবং মনে মনে বলেন, অগ্নি উপাসকদের ধর্মের চেয়ে এই ধর্ম অনেক ভালো। ওই দিন আর জমি দেখতে যাওয়া হলো না। তিনি সারাদিন গির্জায় কাটিয়ে দিলেন। গির্জার লোকদের কাছে তিনি জিজ্ঞাসা করলেন যে এই ধর্মের উৎস কোথায়? তারা জানালো যে সিরিয়ায়। এরপর তিনি তার পিতার কাছে ফিরে গেলেন। তার পিতা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি সারাদিন কোথায় ছিলে? সালমান গির্জার ঘটনা খুলে বললেন। সেই সাথে এই কথাও বললেন যে ওই ধর্ম তার কাছে ভালো লেগেছে। একথা শুনে তার বাবা বললেন, না বাবা, তোমার জন্য তোমার বাপদাদার ধর্মই ভালো। সালমান বললেন, না বাবা, ওই ধর্মই ভালো। এতে তিনি তাকে দিয়ে ভীত হয়ে পড়লেন এবং তার পায়ে শিকল পরিয়ে দিলেন। এই সময় সালমান গোপনে গির্জায় খ্রিস্টানদের নিকট খবর পাঠান যে আপনাদের কাছে সিরিয়া থেকে কোনো কাফেলা এলে আমাকে জানাবেন। কিছুদিন পর সিরিয়া থেকে একটা কাফেলা এলো। তারা যথাসময়ে সালমানকে সে খবর জানালো। সালমান বলে পাঠালেন যে এই কাফেলার কাজ যখন শেষ হবে এবং তারা সিরিয়ায় ফিরে যাওয়ার প্রস্তুতি নেবে তখন আমাকে জানাবেন। তারপর কাফেলার কাজ শেষে স্বদেশে ফিরে যাওয়ার প্রস্তুতি নিতে আরম্ভ করলে তা সালমানকে জানানো হলো। সালমান তৎক্ষণাৎ স্বীয় পিতার স্নেহের শিকল ভেঙে গোপনে তাদের সাথে সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় গিয়ে তিনি লোকদের কাছে জিজ্ঞাসা করলেন, এই ধর্মাবলম্বীদের মধ্যে সবচেয়ে জ্ঞানী কে? তারা তাকে জানালো যে গির্জার পাদ্রী সবচেয়ে জ্ঞানী। সালমান পাদ্রীর নিকট হাজির হয়ে বললেন, আমি এই ধর্মের প্রতি খুবই আগ্রহী। আমি আপনার সহচর হয়ে আপনার সেবা করতে চাই এবং আপনার কাছ থেকে ধর্ম শিখতে ও উপাসনা করতে চাই। পাদ্রী সালমানকে স্বীয় গির্জায় থাকতে দিলেন এবং সালমান খ্রিস্ট ধর্মের দীক্ষা নিতে লাগলেন।
এই সময় সালমান বুঝতে পারলেন যে উক্ত পাদ্রী খুবই অসৎ। সে জনসাধারণের কাছ থেকে সদকা আদায় করে এবং তা গরিবদের মধ্যে বিতরণ না করে নিজে আত্মসাৎ করে। এভাবে সে বিপুল সম্পদ সঞ্চয় করে। সালমান এরপর থেকে তাকে ঘৃণা করতে লাগলেন এবং এই স্থান ত্যাগ করার সুযোগ খুঁজতে লাগলেন। এই পাদ্রী মারা গেলে খ্রিস্টানরা তার শেষকৃত্য সম্পন্ন করার জন্য সমবেত হয়। সালমান তাদেরকে বললেন, এই লোকটি চরম দুর্নীতিবাজ ছিল। সে তোমাদেরকে সদকা দিতে উপদেশ দিত, কিন্তু নিজে তোমাদের দেয়া সদকাগুলো আত্মসাৎ করত। তারা সালমানকে বলল, তোমার এসব অভিযোগ যে সত্য তার প্রমাণ কি? তিনি এর প্রমাণস্বরূপ তার জমা করা ৭টি সোনা রূপা ভর্তি কলসি বের করে দেখালেন। তা দেখে সমবেত জনতা ক্ষুব্ধ স্বরে বলল, আমরা এ নরাধমকে কবর দেব না। তারপর লাশকে তারা শূলে চড়ালো, তার উপর পাথর ছুড়ল এবং তারপর একজন নতুন যাজক নিয়োগ করল। নতুন যাজক ছিলেন একজন নিরেট সৎলোক। পৃথিবীর ধন সম্পদের প্রতি তার কোনো লালসা ছিল না। সালমান কিছুদিন তার কাছে থাকলেন। তারপর তার মৃত্যু কাছাকাছি এলে সালমান তাকে বললেন, জনাব, আমি তো এতদিন এখানে কাটালাম, এখন আপনার পর আমি কোথায় কার কাছে যাব বলে দেন। তিনি বললেন, বাবা, আমি যতটা খাঁটি ধর্মের অনুসারী ছিলাম এখন তেমন আর কাউকে দেখি না। ভালো লোকেরা সব পরপারে পাড়ি জমিয়েছে। এখন যারা আছে তারা অধিকাংশই ধর্মকে খানিকটা বিকৃত করেছে আর খানিকটা পরিত্যক্ত অবস্থায় রেখে দিয়েছে। তবে মুসিলে একজন আছে খাঁটি ধর্মের অনুসারী, তুমি তার কাছে চলে যাও। সালমান মুসিলের যাজকের কাছে গেলেন। সেখানে কিছুদিন থাকার পর তিনিও মারা গেলেন। মারা যাওয়ার আগে নসিবেইনের এক ব্যক্তির সন্ধান দিয়ে গেলেন। অতঃপর সালমান নসিবেইনে গেলেন। সেখানকার পাদ্রীর কাছে কিছুদিন থাকার পর তিনিও মারা গেলেন। মারা যাওয়ার সময় আম্মুরিয়ার আরেকজন যাজকের সন্ধান দিয়ে গেলেন। সালমান আম্মুরিয়ায় চলে গেলেন। আম্মুরিয়ায় কিছুদিন থাকার পর সেখানকার যাজকও মারা গেলেন। মৃত্যুর প্রাক্কালে সালমান তার কাছে একজন সৎ যাজকের সন্ধান চাইলে তিনি বললেন, এখন আমার জানা মতে সঠিক ধর্মের কোনো অনুসারী যাজক পৃথিবীতে জীবিত নেই। তবে একজন নতুন নবীর আবির্ভাবের সময় পৃথিবীতে ঘনিয়ে এসেছে। তিনি ইব্রাহিম আলাইহিসসালামের দ্বীনকে পুনরুজ্জীবিত করবেন। তিনি আরব ভূমিতে আবির্ভূত হবেন এবং দুই মরুর মাঝে খেজুরের বাগানে পরিপূর্ণ জায়গায় হিজরত করবেন। তিনি হাদিয়া নিবেন, কিন্তু সদকা গ্রহণ করবেন না। তার দুই কাঁধের মাঝে নবুয়তের সিল থাকবে। তুমি যদি সেই দেশে যেতে পারো তবে যেও। আম্মুরিয়ায় হজরত সালমান অনেক ছাগল ভেড়া পুষতেন। তারই একপাল ছাগল ভেড়া একদল আরব বণিককে দিয়ে তিনি আম্মুরিয়া থেকে আরবে চলে গেলেন।
ওয়াদিল কুরাতে তারা তাকে এক ইহুদির নিকট বিক্রি করে দিল। সালমান এই ইহুদির খেজুরের বাগানে কাজ করতে লাগলেন। ওই খেজুরের বাগান দেখে তিনি ভেবেছিলেন এটাই সেই আখেরি নবীর আবির্ভাবের স্থান। তাই তিনি ইহুদির কাছে থাকতে লাগলেন। হজরত সালমান বলেন, এক সময় একদিন মদিনা হতে আমার ইহুদি মনিবের একজন আত্মীয় এলো। বন কুরাইজা গোত্রের এই ইহুদি আমাকে কিনে নিয়ে মদিনায় চলে এলো। মদিনাকেই দেখে আমি চিনতে পারলাম যেন ওটা অবিকল আমার আম্মুরিয়ার ওস্তাদের বর্ণিত জায়গা। তাই আমি ওখানেই থাকতে লাগলাম। এই সময় মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেছেন বলে শুনলাম, তবে তার সম্পর্কিত বিস্তারিত খবরাখবর জানতে পারলাম না। কিছুদিন পর তিনি মদিনায় হিজরত করে আসলেন। একদিন আমি খেজুর ভর্তি গাছের মাথায় চড়ে আমার মনিবের জন্য কিছু কাজ করছি। মনিব তখন আমার নিচে বসা ছিলেন। সহসা তার এক চাচাতো ভাই এসে তাকে বলল, আল্লাহ কায়লার বংশধরকে ধ্বংস করুন। আওস ও খাজরাজ এই দুই গোত্রের মায়ের নাম কায়লা, তাই কায়লার বংশধর বলতে ওই দুই গোত্রকে বোঝানো হয়েছে। ওরা এখন মক্কাতে আগত এক ব্যক্তির চারপাশে ভিড় করেছে। লোকটি আজই এসেছে। আওস ও খাজরাজ মনে করে সে নাকি এ যুগের নবী এবং সর্বশেষ নবী। হজরত সালমান বললেন, খেজুর গাছের উপর বসে আমি যখন এই খবর শুনলাম তখন আনন্দ উত্তেজনায় এত বেসামাল হয়ে গেছিলাম যে আমার মনিবের ঘাড়ের উপর পড়ে যাব বলে আশঙ্কা হচ্ছিল। অনেক কষ্টে ধীরে ধীরে গাছ হতে নেমে এসে ওই লোকটিকে জিজ্ঞাসা করলাম যে, আপনি কার কথা যেন বলেছিলেন? অমনি আমার মনিব আমাকে ঠাস করে একটা চড় বসিয়ে দিল। সে বলল, তোর তা দিয়ে কি দরকার? আমি বললাম, কিছু না, কৌতূহলবশত জিজ্ঞেস করেছিলাম। হজরত সালমান বললেন, এরপর আমি নিজের কাছে সঞ্চিত কিছু খাবার জিনিস নিয়ে সন্ধ্যাবেলায় গোপনে কুবাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলাম। তাকে বললাম, আমি শুনেছি আপনার সাথে অনেক দরিদ্র লোক রয়েছে, তাদের কাছে আমি কিছু সদকা এনেছি। এই বলে উক্ত খাদ্য হাজির করলে তিনি সাহাবীদেরকে তা খেতে দিলেন, কিন্তু নিজে খেলেন না। তখন আমি মনে মনে বললাম, আম্মুরিয়ার যাজক যে তিনটি আলামতের কথা বলেছেন তার একটি পেয়ে গেলাম। অতঃপর আমি সেদিনকের মতো চলে এলাম। আর একদিন আরও কিছু খাবার নিয়ে তা হাদিয়া হিসেবে পেশ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিজেও খেলেন এবং অন্যদেরকেও খাওয়ালেন। এরপর আমি দ্বিতীয় আলামতটিও পেয়ে গেলাম। এরপর যখন তিনি বাকিউল গারকাদ নামক কবরস্থানে তার জনৈক সাহাবীর দাফন সম্পন্ন করে ফিরে আসছিলেন, তখন আমি তার কাছে উপস্থিত হলাম। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে ঢিলেঢালা পোশাক ছিল। আমি নবুয়তের মোহরটি দেখার জন্য তার ঘাড়ের উপর চোখ বুলাতে লাগলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার চাহনির হাবভাব দেখে বুঝে ফেললেন এবং তার পিঠের উপর থেকে চাদর উঠিয়ে ফেলে দিলেন।
আমি তখন নবুয়তের মোহর দেখে চিনতে পারলাম। আমি মোহরটিতে চুমু খাওয়ার জন্য ঝুঁকে পড়লাম এবং কাঁদতে লাগলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, সামনে এসো। আমি সামনে গিয়ে বসে পড়লাম। অতঃপর অতীতের সমস্ত ঘটনা খুলে বললাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইহুদির দাসত্ব হতে মুক্ত হওয়ার জন্য 40 আউন্স স্বর্ণ দিলেন। এই স্বর্ণ ইহুদিকে দিয়ে আমি মুক্তি লাভ করলাম। কিন্তু বদর ও উহুদ যুদ্ধে আমার দাসত্বকালে সংঘটিত হয়, তাই আমি তাতে অংশগ্রহণ করতে পারিনি। শিক্ষা। হজরত সালমান ফারসীর ইসলাম গ্রহণের এই ঘটনা অত্যন্ত শিক্ষাপ্রদ। এ সর্বপ্রধান শিক্ষা হচ্ছে এই যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া পৃথিবীতে আল্লাহ প্রেরিত আর কোনো নবীর শরীয়ত অবিকৃত অবস্থায় নেই। তাই ইসলাম ছাড়া আর কোনো ধর্ম সঠিক ও নির্ভুল নয়। এই সত্য সঠিক দ্বীনের সন্ধান লাভের জন্য হজরত সালমান ফারসী প্রথম দিন হতেই অনুসন্ধান চালাচ্ছিলেন। আল্লাহ তার অক্লান্ত সাধনাকে সফল করেছেন। এভাবেই আল্লাহ তাআলা সত্যের সন্ধানরত প্রত্যেক মানুষকেই সত্যের সন্ধান দিয়ে থাকেন। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। মুসলিম হয়ে ইসলামিক ভিডিওতে লাইক দিতে আপনার কষ্ট হয়, যদি না হয় একটি লাইক করে দিন, আর ভালো লাগলে শেয়ার করে দিন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।